অনেক প্রশংসা রয়েছে। উনি আমাদের দলের আরেকজন গর্বিত নেতা। আজকের প্রধান অতিথি জহিরুদ্দিন স্বপন। আজকে প্রধান বক্তা যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ইতিমধ্যে উনিও বক্তব্য দিয়েছেন। আজকে আমাদের মাঝখানে আমাদের দলের ভাইস প্রেসিডেন্ট, সাবেক যুব দলের বিপ্লবী নেতা জনাব মুজিবুর রহমান মুজিব ভাই আজকে আমাদের মাঝখানে আমাদের ভাইস প্রেসিডেন্ট তাজুল, আমাদের আব্দুল হামিদ চৌধুরী ভাই আমাদের উপদেষ্টা, এবং এখানে আমাদের মুকিত ভাই ভাইস প্রেসিডেন্ট এবং পারভেজ মল্লিক ভাই এবং আজকের সঞ্চালক ব্যারিস্টার মধু এবং সহযোগিতা সেলিম, তারা চমৎকার আজকের সভা পরিচালনা করেছেন। এবং আমাদের আপনার নসরুল্লাহ জুনায়েদ এবং ব্যারিস্টার আমাদের খুব অত্যন্ত সম্মানিত আমাদের বুয়েট সাবেক ভিপি আজকে আমাদের ওনারা খুব চমৎকার তারেক আজিজ ভাই সহ আমাদের প্রিয় যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, আইনজীবী ফোরাম, মহিলা, বোনেরা সবাই আজকে আপনারা উপস্থিত হয়ে সাংবাদিক ভাইদেরকেও বলবো যে আপনাদেরকেও ধন্যবাদ যে আমাদের অনেক অনেক কষ্ট করে আপনারা গত আমাদের যুক্তরাজ্য বিএনপি এই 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 দিবসটি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা আমরা মেইন পর্বটা আমরা ওনাকে দিয়ে শুরু করেছিলাম এবং সেখানে হাজার হাজার নেতা কর্মী তারা উপস্থিত হয়েছে। এবং তার পরবর্তীতে আজকে এটা আরেকটি স্পেশালি ষোলোই বিজয় দিন হিসাবে আজকে এই আলোচনা। এবং আমাদের গতকাল আমি ধন্যবাদ দিতে চাই যে আমাদের bnp এবং তার যুবদল স্বেচ্ছাসেবক তারা সেই বিপ্লবী ভূমিকা পালন, আলতাব আলী পার্ক তারা তাদের দখলে নিয়েছিল এবং সাড়ে এগারোটা থেকে রাত্রের দেড়টা পর্যন্ত তারা অবস্থান নিয়েছে। কোন ফেসিস্টরা এই সাহস পায়নি।
সেই কুলাঙ্গাররা, ইন্ডিয়ার এজেন্টরা, তারা সেই সাহস পায়। আমরা ধন্যবাদ দিতে চাই যে আজকে তারা গত রাত্রে যে সাহসী ভূমিকা যুক্তরাজ্য বিএনপি তার নেতৃত্বাধীন সংগঠনগুলি, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং সাংবাদিক ভাইরা, আপনারাও সেই দিন কালকে আমাদেরকে সহযোগিতা করেন। আজকে বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদের পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি স্বাধীনতা যুদ্ধের ঘোষক, উনি রিভল্টকারী, দশ দিন প্রথম প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে যারা বাংলাদেশে এই গণতান্ত্রিক আন্দোলনে মুক্তিযুদ্ধে জীবন দিয়েছে, লেটেস্ট কোটা সংস্কার আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমাদের মা মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের মা এবং উনি খুব অসুস্থ, উনি লন্ডনে আসবেন আমরা আশা করছি এবং উনার জন্য আমরা দোয়া করবো সবাই যে আমরা উনার অনেক বছরের হায়াত আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন দীর্ঘায়ু উনাকে দান করেন। এবং বাংলাদেশে এই ফেসিবাদ সরকারের পতনে এবং ডক্টর ইউনূস এবং তার ক্যাবিনেট দেশনায়ক তারেক রহমানের যে সহযোগিতা সহযোগিতার হাত বাড়িয়েছেন, এটা আপনারা গ্রহণ করুন as soon as possible. বাংলাদেশে এই আগামী বছরের ভিতরে যাতে ফ্রি ফেয়ার election করে আপনারা ইন্টারন্যাশনালি আপনাদের অনেক মান, অনেক সম্মান আছে, এইটা ধরে রাখবেন। আমাদের বিশ্বাস পাবলিকের গণতান্ত্রিক অধিকার আর ভোটাধিকার, যে কারণে যেটা পূর্বের বক্তারা বলেছেন সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা পুনঃপ্রতিষ্ঠা।